আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sofikul Share ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ শফিকুল ইসলাম সবাইকে জানাচ্ছি আজকের নতুন ব্লগ ভিডিওতে শুভেচ্ছা স্বাগতম। এটা আমি চলে আসলাম ঢাকা উদ্যান, মোহাম্মদপুর ঢাকা উদ্যানের মানে বুড়িগঙ্গা নদীটা যে গিয়েছেন, বুড়িগঙ্গা নদীর পাশ ঘেঁষে দেখেন কত সুন্দর একটা ওয়াকওয়ে করে দিছে। এটা মানে এই ওয়াকওয়েটা মানে অনেক দূর পর্যন্ত, মানে এখান দিয়ে মানুষ হাঁটতে উঠতে পারে। আর এই বুড়িগঙ্গা নদীর পাড়ে আমি দাঁড়িয়ে সুন্দর একটা ভিডিও করতেছি, আপনাদের মাঝে আজকের ভিডিওটা উপহার দিব। আর বুড়িগঙ্গা নদীর পাড়ে দেখেন কত সুন্দর ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো গড়ে উঠেছেন। এই দেখেন এখানে বড় বড় কার্গো লঞ্চ থেকে এই সিমেন্টের বস্তাগুলো নামাইতেছে, এগুলো ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। আর বিশেষ করে বুড়িগঙ্গা নদীতে এখন এমন একটা মাছ আসছে, এই মাছের কারণে অন্য মাছও থাকতে পারতেছে না, সেটা হচ্ছে সাকার মাছ। ভিডিওতে সেটাও আপনাদেরকে দেখাবো, ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, কেউ স্কিপ করবেন না। আর Sofikul Share Facebook page, Sofikul Share YouTube channel, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটি খুবই নতুন, দেখেন কিভাবে সিমেন্ট আসছে, লঞ্চে করে সিমেন্ট আসছে ফ্যাক্টরি থেকে। এখানে বুড়িগঙ্গার একদম এই বুড়িগঙ্গা যে নদীটা গেছে, নদীটা ঘেঁষেই বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠছে নদীভিত্তিক। আর এই নদী দিয়েই বিভিন্ন সময় মাল সামানা আসে। আর ওই পারে দেখতেছেন, আমি আছি নদীর এই পার, এটা হচ্ছে মোহাম্মদপুর ঢাকা উদ্যান বলে, ঢাকা উদ্যানের পিছন সাইড। আর দেখেন লেবাররা কত কষ্ট করে এই মালগুলা ই করতেছে। আর ওই পাশটা দেখতেছেন, ওই পাশটা হচ্ছে, ওইটা হচ্ছে সাভার থানার ভিতরেই পড়ছে, ওইটা ওই শলমাসি বলে, শলমাসি বাহেরচর, ওইদিকে নদীর ওই পার। আর এই পাশটা হচ্ছে মোহাম্মদপুর ঢাকা উদ্যান। আসলে কার্গো থেকে মালগুলো নামাইতেছে, সেগুলা দেখাইলাম। আর এই ঢাকা উদ্যান থেকে বুড়িগঙ্গা নদীটা এখানে একটু মানে নদীর সাইজটা একটু ন্যারো, সামনে গেলে আর একটু বড়। আর ওই সোজা যদি আপনি যে নৌকাটা যেভাবে গেতেছে ওই সোজা গেলে হারে সামনে হলো সদরঘাট। আর পিছন দিকে হচ্ছে এই নদীর এই পিছন দিকে যায় হচ্ছে তুরাগ নদী।
আর আমি আজকের এই ভিডিওটা আপনাদেরকে উপহার দিচ্ছি। দেখেন এই যে এই মাছগুলোর কথাই বলছিলাম, এগুলো হচ্ছে সাকার মাছ। আমি একদম কাছ থেকে ভিডিওগুলো করতেছি। এত পরিমাণ মাছ, এই মাছের কারণে অন্য মাছ এই থাকা এই নদীতে দুষ্কর হয়ে গেছে। এই মাছগুলা খাওয়া যায় না। আমি আস্তে করে নামে দেখেন কি পরিমাণ মাছ, এই সাকার মাছ, এটা বিপজ্জনক মাছ একটা, মানে কি বলবো, এত পরিমাণ মাছ এই নদীতে কেউ যদি একটা জাল দিয়ে খেয়াও দেয়, জাল ভর্তি হয়ে আসে। আর একদম মারাত্মক কাটা এই মাছের, দেখেন কি পরিমাণ দেখাতে। এগুলাই বলো সাকার মাছ, মানে বুড়িগঙ্গার এখন একটা বিপজ্জনক মাছ হচ্ছে এটা। এটা এই মাছের কারণে অন্য কোনো মাছও থাকতেছে না, এমন অবস্থা। এটা কোনো মাছ, ছোটো মাছ থাকলেও খেয়ে ফেলে এই সাকার মাছগুলো, এই অবস্থা। আমি সাকার মাছের ছবিগুলো আপনাদের ছবিটা দেখাচ্ছি। আর আবারও বলতেছি, আমি হচ্ছি ঢাকা উদ্যান, মোহাম্মদপুর ঢাকা উদ্যান, এখান থেকে বুড়িগঙ্গা নদীটা দেখাচ্ছি। ওই ছোট্ট একটা ব্লগ ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম। আবারও বলতেছি, Sofikul Share YouTube channel, Facebook page একই নামে। সবাই একটু সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসাই আমি এগিয়ে যেতে চাই, আর সামনে সুন্দর সুন্দর ব্লগ ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে চাই। আর দেখেন বুড়িগঙ্গাতে যদি কেউ কখনো চিন্তা করেন মাছ মারবেন, আসলেই এই মাছের জন্য কোনো মাছ মারতেই পারবেন না। আর দেখেন বিভিন্ন কার্গো যাচ্ছে এই বুড়িগঙ্গার দুই পাশ দিয়ে, অনেক ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠেছে এই নদী ভিত্তিক। এই ভিডিওটা করলাম আপনাদের মাঝে, ভিডিওটা ছড়িয়ে দিলাম। আর এখান থেকে যেগুলাতে, এগুলো হচ্ছে বালুর কার্গো, এগুলাতে বালু আসে, সিমেন্ট আসে, কত মাল সামান আসে এই বুড়িগঙ্গা নদীতে। আর পাশ দিয়া মানে সুন্দর একটা ওয়াকওয়ে করে দিচ্ছে হাঁটার জন্য। কিন্তু এখানে মানুষ হাঁটতে গেলে মানে কিছু লোক আছে, মানে ছোট ছোট পোলাপানরা অনেক মানে বেপরোয়া চলাফেরা এই সব রাস্তাতে, এই কারণে ফ্যামিলি নিয়ে কেউ ঘুরতেও আসতে পারে না। যাই হোক, এতক্ষণ যারা আমার সাথে এই ভিডিওটা দেখলেন, Sofikul Share YouTube channel, Facebook থেকে যারা দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট, সাপোর্ট দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে রাখি, আসসালামু আলাইকুম।